ইতালি স্পন্সর ভিসা দুই হাজার পঁচিশ, কিভাবে নিজে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন আর কোন কাজের জন্য কত বেতন। মানে এক কথায়, আপনি কোন কাজে বেশি দক্ষ হলে সবথেকে ভালো বেতন আর্নিং করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা হতে যাচ্ছে এমন এক বিষয় নিয়ে যা লাখ লাখ তরুণ এখন গুগলে খুঁজছে। বন্ধুরা, অনেকেই বলছে ভিসা চালু হয়েছে, কেউ বলছে বন্ধ। কিন্তু আজ আমি তোমাদেরকে জানাবো পুরো সত্য খবর, সরকারি ওয়েবসাইট ঘেটে নিশ্চিত তথ্য নিয়ে, যাতে তুমি ভুল পথে না যাও, বরং নিজের ভবিষ্যৎ নিজেই ঠিক করতে পারো। বন্ধুরা, এরকম সকল ভিসা সংক্রান্ত আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতালি দুই হাজার পঁচিশ সালের জন্য বিশাল ঘোষণা দিয়েছে। ইতালি সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, এই বছর তারা নিচ্ছে প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার বিদেশি কর্মী, আর আগামী তিন বছরে এই সংখ্যা পৌঁছাবে প্রায় পাঁচ লাখেরও বেশি। মানে একটাই, ইতালি এখন বিদেশি কর্মী নিচ্ছে এবং স্পন্সর ভিসার দরজা খুলে গেছে। এখন প্রশ্ন, স্পন্সর ভিসা মানে কি? স্পন্সর ভিসা মানে হল ইতালির কোনো রেজিস্টার্ড কোম্পানি বা ফার্ম তোমাকে স্পন্সর করবে, তোমার জন্য তারা কাজের অনুমতি নেবে, যেটাকে বলে নুল্লা অস্তা আল লাভোরোর। এই অনুমতি পাওয়ার পরেই তুমি ভিসার জন্য আবেদন করতে পারবে। এখন আসি কাজের ধরনে, কোন কাজের জন্য নিচ্ছে। ইতালি কৃষি ও ফার্ম কাজ, হোটেল ও রেস্টুরেন্ট, কেয়ারটেকার ও বৃদ্ধ সেবা, construction worker, factory worker, driver ও ডেলিভারি সার্ভিস। এই সেক্টরগুলোতেই এখন সবচেয়ে বেশি চাহিদা চলছে। বেতন কেমন শুনে অবাক হবেন। সাধারণ শ্রমিকদের বেতন মাসে এক হাজার দুইশো থেকে এক হাজার পাঁচশো ইউরো পর্যন্ত, বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ আশি হাজার টাকা। আর যদি আপনি দক্ষ কর্মী হন, যেমন টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, কুক বা মেশিন অপারেটর, তাহলে বেতন উঠতে পারে দুই হাজার ইউরো বা তারও বেশি। আবারও বলছি, বেতন কিন্তু সবার জন্য নয়, যারা শুধু এইসব কাজে দক্ষ থাকবেন তাদের জন্য। এখন শোনো আবেদন করার ধাপগুলো একে একে। প্রথমেই ঢুকে পড়ো ইটালির সরকারি ওয়েবসাইটে W W W dot nulla osta lavoro dot D L C I dot interno dot it. এই সাইটেই কাজের পারমিট এবং স্পন্সর আবেদন করা হয়। সেখানে ডেক্রেটো ফ্লুসি দুই নামে অপশন থাকবে। এখানে আবেদন করতে পারবে সেই কোম্পানিগুলো যারা বিদেশি কর্মী নিতে চায়। তুমি যদি নিজে আবেদন করতে চাও, তাহলে খুঁজে নিতে হবে ইতালির অনুমোদিত নিয়োগকর্তা বা এজেন্সি, যারা তোমাকে জব অফার পাঠাবে বা ইনভাইটেশন লেটার দিবে। সেই জব অফার লেটার আর প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে তুমি ঢাকায় অবস্থিত ইতালিয়ান অ্যাম্বাসিতে সরাসরি ভিসার জন্য আবেদন করবে। ঠিকানা ইতালিয়ান এম্বাসি, গুলশান দুই, ঢাকা। ভিসা অনুমোদন হলে ইতালিতে গিয়ে রেসিডেন্স পারমিট বা পারমেসো দি সোজর্নো নিতে হবে। এটা কাজ শুরুর আট দিনের মধ্যে করতে হয়।
সতর্কতা, এই অংশটা মনে রাখবেন। কখনো কোনো এজেন্সিকে আগাম টাকা দেবেন না। সবসময় অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন যাচাই করুন। ইতালির সরকারি ওয়েবসাইটে থাকা লিস্ট অনুযায়ী কোম্পানির নাম মিলিয়ে নিন। ভিসা প্রসেস শুরু করার আগে সব ডকুমেন্ট ঠিক রাখুন: passport, police clearance, medical, job offer, ছবি, সব কিছু। ইটালির স্পন্সর ভিসা এখন বাস্তব। তবে সুযোগটা পাবে সেই মানুষ যে নিজে খোঁজ নিয়ে সরকারি ওয়েবসাইটে গিয়ে নিজের যোগ্যতা অনুযায়ী আবেদন করবে। বন্ধুরা, এই ভিডিওটা শুধুই তথ্য নয়, এটা হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট।